নমস্কার, BIRENDRA VEDIC EDUCATION চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের শুভেচ্ছা ধন্য হয়ে ত্রিসন্ধ্যার প্রধান দশটি বিষয়ের মধ্যে আজ শুরু করছি তৃতীয় বিষয় আচমন। আচমনের ক্ষেত্রে প্রাতঃ সন্ধ্যায় মন্ত্র আলাদা, মধ্যাহ্ন সন্ধ্যায় মন্ত্র আলাদা এবং সায়ং সন্ধ্যায় মন্ত্র আলাদা। সামবেদিক ত্রিসন্ধ্যায় তিন আচমনের ক্ষেত্রে প্রথমে বিনিয়োগ বাক্য পাঠ করে তারপরে আচমন করতে হয়। আচমনের মন্ত্র কি, মন্ত্রের শব্দার্থ কি, বাক্যার্থ কি, বিনিয়োগের বাক্যটা কি, তার শব্দার্থ বাক্যার্থ কি, সবই আজকের আমরা জেনে নেব। শুরু করছি প্রাতঃ সন্ধ্যায় বিনিয়োগ বাক্য। প্রাতঃ সন্ধ্যায় বিনিয়োগ বাক্য হল সূর্যশ্চ মেতিমন্ত্রস্য ব্রহ্মঋষি প্রকৃতিচ্ছন্দ আপো দেবতা আচমনে বিনিয়োগঃ। এই বিনিয়োগ বাক্যের শব্দার্থ হল সূর্যশ্চ সন্ধিবিচ্ছেদ সূর্য যুক্ত চ তালবর্ষ বিসর্গেতে পরিণত হয়, অর্থ সূর্য এবং চ শব্দের অর্থ এবং, মেতি শব্দটি সন্ধিবিচ্ছেদ করলে হয় মা যুক্ত ইতি, অর্থাৎ একার সন্ধিবিচ্ছেদ করলে হ্রস্বইতে পরিণত হয়। মা যুক্ত ইতি অর্থাৎ মা ইত্যাদি, মন্ত্রস্য মন্ত্রে শেষের দন্তস্বয়চাপাড়া থাকার জন্য এর যোগ হয়ে গেল। মন্ত্রস্য শব্দের অর্থ মন্ত্রে, ব্রহ্ম ঋষি অর্থাৎ ব্রহ্মা ঋষি, প্রকৃতিচ্ছন্দ অর্থাৎ প্রকৃতি ছন্দ, আপো দেবতা, আপো দেবতা, আপো শব্দের অর্থ জল, আপো দেবতা অর্থাৎ জলদেবতা, আচমনে বিনিয়োগ অর্থাৎ আচমনে প্রয়োগ হয়, বিনিয়োগ অর্থাৎ প্রয়োগ হয়। এই বিনিয়োগ বাক্যের এখন বাক্যার্থ শুনে নেওয়া যাক। বাক্যার্থ হল সূর্যশ্চ মা ইত্যাদি মন্ত্রের ব্রহ্মা ঋষি, প্রকৃতির ছন্দ এবং জলদেবতার আচমনে প্রয়োগ হয়। আবার বলছি, সূর্যশ্চ মা ইত্যাদি মন্ত্রের ব্রহ্মা ঋষি, প্রকৃতির ছন্দ এবং জলদেবতা আচমনে প্রয়োগ হয়। এবার আসছি প্রাতঃ সন্ধ্যায় আচমন মন্ত্র। ওম সূর্যশ্চ মামন্নশ্চ মন্নো পতয়শ্চ মন্নো কৃতেভ্য পাপেভ্য রক্ষন্তাম যদ্রাত্র্যা পাপম অকারিষং মনসা বাচা হস্তাভ্যাং পদ্ভ্যাম উদরেণ শিষ্ণা রাত্রিস্তদবালুম্পতু যৎকিঞ্চ দুরিতং ময়ি ইদমহং মামৃতযোনৌ সূর্যে জ্যোতিষী জুহোমি স্বাহা। শব্দার্থে আসছি। ওম সূর্যশ্চ মা মন্যুশ্চ মন্যু পতশ্চ। সূর্যশ্চ সূর্য, মা মন্যুশ্চ মন্যু পতশ্চ, যজ্ঞ এবং যজ্ঞপতি ইন্দ্রাদি দেবগণ, মন্যুশ্চ যজ্ঞ, মন্যু পতশ্চ যজ্ঞপতি ইন্দ্রাদি দেবগণ, মন্যু কৃতেভ্য অর্থাৎ অসম্পূর্ণ যজ্ঞকৃত, পাপেভ্য পাপগুলি হতে, রক্ষন্তাম রক্ষা করুন। যদ্রাত্রা সন্ধিবিচ্ছেদ, যদ যুক্ত রাত্রা অর্থাৎ যে রাত্রিকালে, যদ অর্থাৎ যে, রাত্রা রাত্রিকালে, পাপম অকারিসং সন্ধিবিচ্ছেদ, পাপম যুক্ত অকারিসং অর্থ পাপ করেছি, অকারিসং অর্থাৎ করেছি। মনসা বাচা হস্তাভ্যাং পদ্ভ্যাম উদরেণ, পদ্ভ্যাম উদরেণ দুটি শব্দ সন্ধিবিচ্ছেদ করলে হয় পদ্ভ্যাম যুক্ত উদরেণ। শিষ্ণা অর্থাৎ অজ্ঞানে, মন বাক্য হস্তদয় পদদয় উদর লিঙ্গ দ্বারা, রাত্রিস্তদবলুম্পতু অর্থাৎ সন্ধিবিচ্ছেদ করলে হয় রাত্রি যুক্ত তৎ যুক্ত অবলুম্পতু, দন্তস্ব বিসর্গেতে পরিণত হয়েছে, দ খণ্ডের ততে পরিণত হয়েছে, দর সঙ্গে অ আছে তাই অবলুম্পতু হয়েছে। অর্থ রাত্রি বা রাত্রি অধিষ্ঠাত্রী দেবতা অবলুম্পতু অর্থাৎ নষ্ট করুন। যৎকিঞ্চিত যে কিছু, যৎ অর্থাৎ যে, কিঞ্চ কিছু, যৎকিঞ্চ যে কিছু, দুরিতং অর্থাৎ পাপ আছে, ময়ি অর্থাৎ আমাতে, অস্মৎ শব্দের সপ্তমীর এক বচন, ইদমহং অর্থাৎ ইদম যুক্ত অহম, ইদম এই, অহং আমি, মামামৃতয়োনৌ অর্থাৎ আমাকে বা আমার লিঙ্গ শরীরকে, মামা অমৃত জলৌ, সন্ধি বিচ্ছেদ করলে হয় মাম যুক্ত অমৃত ইয়নৌ, সূর্যে জ্যোতিষী অর্থাৎ সূর্যের জ্যোতিতে বা স্বপ্রকাশ পরব্রহ্মে, জুহমি স্বাহা অর্থাৎ অগ্নিতে উৎসর্গ করছি। প্রাতঃ সন্ধ্যায় আচমন মন্ত্রের বাক্যার্থ। সূর্য, যজ্ঞ এবং যজ্ঞপতি ইন্দ্রাদি দেবগণ অসম্পূর্ণ যজ্ঞকৃত পাপ বা ক্রোধ হতে আমাকে রক্ষা করুন। আমি রাত্রিকালে অজ্ঞানে মন, বাক্য, হস্তদ্বয়, পদদ্বয়, উদর ও লিঙ্গ দ্বারা যে পাপ করেছি, রাত্রি বা রাত্রি অধিষ্ঠাত্রী দেবতা তা নষ্ট করুন। আমাতে যে কিছু পাপ আছে সেই সমস্ত পাপ পাপের কর্তা আমাকে বা আমার লিঙ্গ শরীরকে আমি জগৎ কারণ সূর্য জ্যোতিতে বা স্বপ্রকাশ পরব্রহ্মে হোম অর্থাৎ উৎসর্গ করছি। সমস্ত পাপ নিঃশেষে দগ্ধ হোক। এই প্রাতঃ সন্ধ্যায় আচমন মন্ত্রটি বলার সময় গোকর্ণাকৃতি হস্তে মাসমগ্নং জলং পিবে, অর্থাৎ একটা মাসকলাই ডুবতে পারে এমন পরিমাণ জল নিয়ে পাঠ করতে হবে। পাঠ করার পর জল পান করতে হবে। এরপরে বিনা মন্ত্রে আরও দুইবার জল পান করতে হবে। এরপর সাধন আচমনের নিয়মে দেহের নয় প্রকারের স্থান সাধন আচমন বিধির নিয়মে স্পর্শ করতে হবে। তারপর আচমনের পরবর্তী কার্য পুনর্মার্জনে যেতে হবে। এরপরে আমরা আসছি মধ্যাহ্ন সন্ধ্যায় বিনিয়োগ বাক্য এবং মধ্যাহ্ন সন্ধ্যায় আচমনের মন্ত্রে জানা এবং শব্দার্থ বাক্যার্থ জানার অংশে। মধ্যাহ্ন সন্ধ্যায় আচমনের বিনিয়োগ বাক্য হল আপ পুনঃতিথির মন্ত্রস্য বিষ্ণুরেশের অনুষ্টুপ ছন্দা আপো দেবতা আচমনে বিনিয়োগ। শব্দার্থ হল আপ পুনঃতিথি।
পুনন্তু যুক্ত ইতি সন্ধি হয়ে আছে পুনন্তীতি, নিচে বফলা আছে, সন্ধি বিচ্ছেদ করলে বফলাটা হ্রস্ব হয়ে যাবে। এর অর্থ হলো আপ পুনন্তু ইত্যাদি মন্ত্রের বিষ্ণু ঋষি, অনুষ্টুপ ছন্দ এবং জলদেবতা, আপ অর্থাৎ জল, আচমনে বিনিয়োগ, এর অর্থ হলো আচমনে প্রয়োগ হয়। এই মধ্যাহ্ন সন্ধ্যায় আচমনের বিনিয়োগ বাক্যের বাক্যার্থ হলো আপ পুনন্তু অর্থাৎ জল পবিত্র করুন ইত্যাদি মন্ত্রের বিষ্ণু ঋষি, অনুষ্টুপ ছন্দ এবং জলদেবতা আচমনে প্রয়োগ হয়। এরপর আসছি মধ্যাহ্ন সন্ধ্যায় আচমন মন্ত্র। ওম আপ পুনন্তু পৃথিবীং পৃথ্বী পূতা পুনাতু মাম পুনন্তু ব্রহ্মণস্পতির ব্রহ্মপূতা পুনাতু মাম যদুচ্ছিষ্টম আভোজ্যং চ যদ্বা দুশ্চরিতং মম সর্বং পুনন্তু মামাপো অশতঞ্চ প্রতিগ্রহ গু স্বাহা। এই আচমন মন্ত্রের শব্দার্থ হল ওম আপ পুনন্তু পৃথিবী। ওম শব্দের অর্থ হে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আপ পুনন্তু পৃথিবী, আপ অর্থাৎ জল, পুনন্তু পবিত্র করুক, পৃথিবী অর্থাৎ পৃথিবীকে, পৃথ্বী পূতা পুনাতু মাম অর্থাৎ পৃথ্বী পৃথিবী, পূতা অর্থাৎ পবিত্র হয়ে, মাম অর্থাৎ আমাকে, পুনাতু অর্থাৎ পবিত্র করুন, পুনন্তু ব্রহ্মণস্পতির ব্রহ্মপূতা পুনাতু মাম অর্থাৎ জল বা বেদ পবিত্র হয়ে, ব্রহ্মপূতা অর্থাৎ বেদ পবিত্র হয়ে বেদাধ্যাপক আচার্যকে পুনন্তু পবিত্র করুন, মাম পুনাতু আমাকেও পবিত্র করুন। যদুচ্ছিষ্টম অভোজ্যং অর্থাৎ যৎ উচ্ছিষ্টম যা খেতে নেই এমন উচ্ছিষ্ট ভোজন, অভোজ্যং যা ভোজন করা উচিত নয় এমন অভোজ্য ভোজন, যদ্ বা দুশ্চরিতং মম যৎ যা কিছু আমার, সর্বং পুনন্তু মামাপো অসতাঞ্চ প্রতিগ্রহ স্বাহা। সর্বং সকল পাপ ঘুচিয়ে, পুনন্তু পবিত্র করুন, মাম আমাকে, আপ জল, অসতাঞ্চ অর্থাৎ অসতের প্রতিগ্রহজনিত, অসতাঞ্চ প্রতিগ্রহ গু অর্থাৎ অসতের প্রতিগ্রহজনিত যে পাপ তা ঘুচিয়ে জল আমাকে পবিত্র করুন। এবারে এই মধ্যাহ্ন সন্ধ্যার আচমন মন্ত্রের শব্দার্থ বলার পর এখন আসছি বাক্যার্থ। হে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, জল আমার দেহকে পবিত্র করুক। পার্থিব দেহ পবিত্র হয়ে জীবাত্মা আমাকে পবিত্র করুক। জল বেদাধ্যাপক আচার্যকে পবিত্র করুন, সেই বেদ পবিত্র হয়ে আমাকে পবিত্র করুন। উচ্ছিষ্ট অভোজ্য ভোজন, অসৎ আচরণ, অসতের প্রতিগ্রহ গ্রহণ জনিত আমার সকল পাপ থেকে রক্ষা করুন। পাপ বিনাশের জন্য অভিমন্ত্রিত এই জল অমৃত নামা পরম জ্যোতিতে দগ্ধ হোক, স্বাহা অর্থাৎ দগ্ধ হোক বা সুহুত হোক। এই মধ্যাহ্ন সন্ধ্যার আচমন ঠিক আগের মতোই, যেমন প্রাতঃ সন্ধ্যায় আচমনের মন্ত্র একবার পাঠ করার পরে একবার জল পান করতে হয়। জলটা গরুর কানের মতো আকৃতি করে ডান হাতে একটা মাসকলাই ডুবতে পারে এমন পরিমাণ জল নিয়ে এই মধ্যাহ্ন সন্ধ্যার আচমন মন্ত্রটি মধ্যাহ্ন সন্ধ্যার নির্দিষ্ট সময়ে পাঠ করে জলপান করতে হয়। এরপর আরও দুইবার বিনা মন্ত্রে বা এই মন্ত্র সম্ভব হলে আরও দুবার বলে তিনবার জলপান করতে হয়। তারপর সাধারণ আচমনের নিয়মে নয় প্রকার অঙ্গ ক্রমানুসারে শাস্ত্র নির্দিষ্ট নিয়ম অনুসারে স্পর্শ করতে হয়। আচমনের পূর্বে বিনিয়োগ বাক্য কৃতাঞ্জলি পাঠ করতে হবে। যে কথা কৃতাঞ্জলি বলতে হবে তা হলো অগ্নিশ্চ মেতিমন্ত্রস্য রুদ্র ঋষি প্রকৃতিচ্ছন্দ আপো দেবতা আচমনে বিনিয়োগ। এই বিনিয়োগ বাক্যের শব্দার্থ এবং বাক্যার্থ আমরা জেনে নিই। অগ্নিশ্চ মেতিমন্ত্রস্য, অগ্নিশ্চ দুটি শব্দ সন্ধি হয়েছে, অগ্নি যুক্ত চ, অর্থাৎ সন্ধি বিচ্ছেদ করলে তালবশটা বাদ দিয়ে বিসর্গ হবে অগ্নির সঙ্গে, যোগ চ, চ মানে এবং, অগ্নি অর্থাৎ অগ্নি। মেতি, মেতি শব্দ দুটি শব্দ সন্ধি হয়ে তৈরি হয়েছে, এটা সন্ধি বিচ্ছেদ করলে হবে মা যুক্ত ইতি, কারণ একার সন্ধি বিচ্ছেদ করলে যোগচিহ্নর পরে হ্রস্বই বা দীর্ঘই হয়, আর যোগচিহ্নর আগে একারের মোর সঙ্গে যে একার আছে মোটা যোগচিহ্নর আগে মোর সঙ্গে অ অথবা আ রাখতে হবে, তো মোর সঙ্গে যদি আ রাখি তাহলে অর্থপূর্ণ হয়, তাই মা যুক্ত ইতি করে হয়েছে মেতি। মন্ত্রস্য এর অর্থ হলো অগ্নি, মা ইত্যাদি মন্ত্রের। মন্ত্রস্য শব্দার্থ হলো মন্ত্রের। এরপরে আসছি আপদেবতা। আপদেবতা শব্দের অর্থ হলো জলদেবতা। আপ শব্দের অর্থ জল। এরপর আসছি বিনিয়োগ। বিনিয়োগ শব্দের অর্থ হলো প্রয়োগ হয়। এছাড়া বাকি শব্দগুলির অর্থ বাংলাতে এবং সংস্কৃততে একই, তাই বিনিয়োগ বাক্য যেটা আমরা পেলাম তার বাক্যার্থ এবারে আসব। অগ্নিশ্চ মা ইত্যাদি মন্ত্রের রুদ্র ঋষি প্রকৃতির ছন্দ এবং জলদেবতা, চ শব্দের অর্থ এবং, তাই হলো এবং জলদেবতা আচমনে বিনিয়োগ অর্থাৎ আচমনে প্রয়োগ হয়। সায়ং সন্ধ্যায় আচমন মন্ত্র। ওম অগ্নিশ্চ মা মন্নুশ্চ মন্নুপতশ্চ মন্নু কৃতেভ্য পাপেভ্য রক্ষন্তাম যদন্না পাপম অকরিষং মনসা বাচা হস্তাভ্যাং পদ্মামুদরেণ শিষ্ণা অহস্তদব।